শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ভ্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে সকাল সকাল উঠে পড়েছি। উঠে আগে আমার হাজব্যান্ডের খেতে দিয়েছি, আমার হাজব্যান্ড কাজে চলে গিয়েছে। সঙ্গে আমার মাম্মামের জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়েছি। নেওয়ার পর এই কৌটোটা একটু নুন কম ছিল তো এক প্যাকেট নুন ঢেলে নিয়েছি। নেওয়ার পর এই টেবিলটা একটু মুছে নিচ্ছি। আজ কোনো বাসি কাজই করা হয় না, এই সবে বাসি কাজ শুরু করেছি। দেখো যে শীতকাল যেহেতু আর জামা কাপড় শুকাতে চায় না, সেই জন্য না জামা কাপড় এই খাটের তাড়াই হচ্ছে আমি মেলে দিয়ে রেখে দিই, মানে একটু আধা শুকনো থাকে, এগুলো আবার বাইরে মেলে দিলে শুকিয়ে যায় পরের দিন। তারপরে দেখো আগে এই ঘরের কাছ থেকে আজকেই শুরু করছি। তো আগে এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই শীতকাল মানে তো বিছানায় লেপ কাঁথা তো প্রচুর থাকে, আর গোছাতেও বেশ সময়ের প্রয়োজন হয়। আর মানে গ্রীষ্মকাল হলে অত আর সমস্যা হয় না, অল্পই বালিশ কাঁথায় হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো শীতকালে ঘুমাতে আরাম, আর ওই সকালে পাহাড় সমান বিছানা গোছাতে হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো সব কিছু গোছানো হয়ে গিয়েছে, লেপ কাঁথা কম্বল। একটা কম্বল হচ্ছে বাইরে মেলে দেবো বলে বাইরে বার করে রেখেছি, এখনও মেলে দেওয়া হয়নি। ভেবেছি আগে ঘর গুছিয়ে ঝাড় দিয়ে ঘরটা পরিষ্কার করে তারপর হচ্ছে বাইরে মেলে দিয়ে তারপর বারান্দাটা গুছিয়ে নেব। তো পুরো ভিডিওটা জুড়ে থাকো, আমি কি কাজ করি কিভাবে করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কাজগুলো না তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। তো দেখো আমার বিছানাটা পুরো টান টান করে গোছানো হয়ে গিয়েছে। এখন দেখো এই জানালার পর্দাটা খুলে নিয়েছি, সঙ্গে চেয়ারটাও ঠিক করে গুছিয়ে নিয়েছি। এই গাছটায় না বেশ কয়েকদিন হচ্ছে পানি দেওয়া হয়নি। তো এই তো ইনডোর প্লান্ট, ও অল্প একটু রৌদ্র আসে ওখানেই থাকে, বেশ সবুজ সতেজ আছে গাছটা। তো যাই হোক দেখো গাছে পানি দিয়ে এখন এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমার মাম্মাম না আমার সঙ্গেই আছে, ওর পাপা যেহেতু কাজে চলে গিয়েছে সেই জন্য আমার সঙ্গে সঙ্গেই খেলা করছিল, আমি কাজ করছিলাম আর ও খেলা করছিল। তো দেখো ওর মতন মানে জিনিসপত্র পেলেই কুড়িয়ে নিয়ে ওর খেলনার কোনো একটা জিনিস হচ্ছে আমি ঝাড় দিয়ে দিচ্ছিলাম, তো যাই হোক সেটা কুড়িয়ে আবার ও গুছিয়ে রেখে দিয়েছে। তারপরে দেখো বন্ধুরা এখন হচ্ছে ঘরটা পুরোপুরি ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, দেখো পুরো গোছানো। তারপরে চলে আসলাম, যে বলছিলাম না কম্বলটা হচ্ছে একটু রৌদ্রে দেবো, আমার মাম্মাম যেহেতু ছোটো আর প্রত্যেক দিনই আমি আমার মাম্মামের কম্বলটা বিশেষ করে একটু রৌদ্র দেবই। তারপরে দেখো আগের দিনে যে আধা ভিজে জামা কাপড়গুলো ছিল এই খাটের তলায় মেলে রেখে দিয়েছিলাম না, সেগুলো হচ্ছে এখন এই রৌদ্রে দিয়ে দিচ্ছি। মানে রৌদ্র এখনও অল্প একটু এসেছে, তা ওই রৌদ্র এখন এইদিকে এসে পড়েনি। তো যাই হোক সব জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই তক্তপোষের উপরে যে খালি পানির বোতলগুলো পড়েছিলো সেগুলোই ছোট্ট থলের মধ্যে রেখে গুছিয়ে তারপরে তক্তপোষের উপরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এভাবে না একটু ছোট্ট ছোট্ট জিনিস গুছিয়ে রাখলে না বেশ ভালো লাগে। আর তাছাড়া তো আমাদের একটু ভাঙাচুরা বাড়ি, তো গুছিয়ে রাখলে ছোট্ট বাড়ি গুছিয়ে রাখলে বেশ ভালো দেখায়। আর আমি না সবসময় গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি, ছোট্ট জায়গা হলে একটু গুছিয়ে রাখলে বেশ বড় দেখায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গিয়েছে।
এখন এই পোটটা ঝাড় দিয়ে নেব। তো আগে কি জানো তো, ঘরটাও বেশ গোছানো থাকলে না মনে একটা এক প্রকারের শান্তি আসে, মনে হয় না বাইরের কাজগুলো থাকে থাক না, তবু ঘরটা তো আমার গোছানো, এই বাইরের কাজ করতে করতে ঘরে এসে দেখবো যে ঘরটা গোছানো বেশ ভালো দেখে। আর আমার মাম্মাম না খুবই ভালো, মানে একটু দুষ্টু বা সামান্য দুষ্টু হলেও খুবই ভালো, মানে ও ঘরটার গোছালে না অত নষ্ট করে না, যেহেতু ছোটো ও একা একাই খেলা করে জিনিসপত্র নিয়ে। তো যাই হোক দেখো এখন হচ্ছে আমি এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মামাম না ঘুরে ঘুরেই খেলা করছিলো, তো ওর সঙ্গে গল্প করি আর আমি কাজ করি। ওকে হচ্ছে একটু পড়াতে পড়াই, একটু বই পড়াই, মানে ঘুরিয়ে ঘুরিয়ে আর গল্প করি, তো ও ঠিক মনে রাখে। ছোট্ট বাচ্চা তো, ওর ব্রেন হচ্ছে পুরো টিয়া পাখির মতো, মানে যা বলবো সঙ্গে সঙ্গে ঠিক ধরে নেবে। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন আমার এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর ওই পাতাগুলো না বেশ উঠানে জড়ো করা আছে, ওই যে সে উনানে রান্না করবো আর সে হয়ে ওঠে না, মানে জ্বালানোই হয়ে ওঠে না। তারপরে দেখো এখন এই উঠানটা ছোট্ট বেশ হলেও না বেশ পাতা পড়ে থাকে, ওই যে পাশে অন্যের গাছ আছে, সঙ্গে আমাদের তো গাছপালা আছে, প্রচুর পাতা পড়ে থাকে। আর এদিকটা দেখেছো, ওদিকটা বেশ ভিজে ভিজে, আর এদিকটা তো বেশ শুকনা। তো এগুলো দেখো ঝাড় দিয়ে নিচ্ছে, ছোটো উঠান তো ঝাড় দিলে যেই সেই হয়ে যায়। এদিকে দেখো সবেমাত্র রৌদ্র এসেছে, আর মানে রৌদ্র না ওই সামনের দিকে খুব একটা থাকতে চায় না, একটু অল্প থাকে, মানে ঝায়ক করে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, পুরোপুরি শুকায় না, মানে আগের দিনের জামা কাপড়গুলো শুকিয়ে যায়, যেহেতু আমরা মানে নিচে মেলে দিই, আর আমাদের বাড়িতে না প্রচুর গাছ আছে যেহেতু রৌদ্র আসে না। তো তারপরে দেখো বন্ধুরা এখন এই উনান পাটটা ঝাড় দিয়ে নিচ্ছে। আমি প্রতিদিনই সকালে এভাবে ঘরের আনাজ কানাচ চারিপাশে সব কিছু গুছিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখতে বেশ পছন্দ করি, তো সবসময় পরিষ্কার করে ঝাড় দিই। তারপর দেখো রান্নাঘরের এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে দেখেছো বেশ রৌদ্র এসেছে। তো এইরকম রৌদ্রে না শীতকালে কাজ করতে প্রচুর পরিমাণে ভালো লাগে। আর এদিকে তো একটু বেলা করে রৌদ্র আসলে না বেশ সারাদিন রৌদ্র থাকে, এদিকে জামা কাপড় মেলে দিলে না শুকিয়ে যায় অনেকটাই। তো যাই হোক দেখো বন্ধুরা এখন হচ্ছে এই ঝাড় দিয়ে নিচ্ছি, কলপাড়ের এই রাস্তাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই পাতাবাহার গাছগুলো না বেশ সুন্দর দেখাচ্ছে। তারপরে দেখো কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর দেখো বাসন কোসন সঙ্গে বেশ কিছু জামা কাপড় সব কলপাড়ে এনে এখানেই রেখে দিয়েছি, এখনও মাজা ঘষা হয়নি। তো বাইরের কাজ সেভাবে করা হয়নি, সবে মাত্র এই ঘর বাড়ি সব গুছিয়ে পরিষ্কার করে আর এই মানে ওই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে দেখো যে বাসি বাসন কোসন আজকে বেশ অনেক বাসন কোসন আছে, ওই যে গ্যাসে রান্না করা হয়, আর সঙ্গে কি জানো তো কালকে অনেক পদে রান্না হয়েছিল, সেই জন্য না অনেকটা বেশ বাসন কোসন হয়েছে। তো বাসন কোসনগুলো মেজে নিতে বেশ ভালো লাগে আমার, না বাসন কোসন মানে অত সমস্যা হয় না মাজতে, প্রচুর পরিমাণে ভালো লাগে। আমি আমার সংসারের নিজের কাজ তো করতে ভীষণভাবে পছন্দ করি, নিজের জিনিসপত্র সবসময় গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি, আমার ছোট্ট সংসারটাকে আমি সবসময় গুছিয়ে রাখি। তো যাই হোক বন্ধুরা দেখো এখন হচ্ছে এই বাসন মাজার সাবান দিয়ে ভালোভাবে মেজে নিচ্ছি। তো মেজে নিচ্ছিলাম আর বারবার না আমার মাম্মামকে লক্ষ্য রাখছিলাম। আমি এভাবেই কাজ করি, আমার যেহেতু ঘরের পিছনে কলপার, আবার পাশেই পুকুর আছে, তো আমার মাম্মামকে না সবসময় লক্ষ্য রাখতে হয়, নইলে ছোটো বাচ্চা তো আর একটু এদিক ওদিক ঘোরাফেরা করে। আমার মাম্মামও আমাকে না দেখতে পেলে প্রচুর পরিমাণে মাম্মাম করতে করতে মানে ডাকে। তো যাই হোক দেখো বন্ধুরা এখন বাসন কোসনগুলো মেজে নেব, বেশ সময় লেগেছিলো মাজতে।
তো যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালো থেকো তারা, আমাকে কমেন্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই বাসনগুলো প্রায় মাজা হয়ে গিয়েছে। তো এখন হাঁড়ি কড়াই না, যেহেতু গ্যাসে রান্না করছে এই কদিন, তো আর মানে শীতকাল যেহেতু একটু গরম করতে হয়, সেই জন্য আর মানে কড়াই থেকে আর সবজিটা ঢেলে রাখা হয় না, তো ওইভাবেই রেখে দিই চাপা দিয়ে, আবার ফের এই সকালে করেই মেজে নিই। তো বারবার মানে আর মাজতে হয় না। আর যেহেতু কড়াই গ্যাসে রান্না করলে না আর কালিটা আসে না অত, আগে তবু আমি সবসময় ঢেলে পরিষ্কার করে গুছিয়ে রাখতাম। আর কি জানো তো, এই ছোট্টবেলা তো ছোটো মাম্মামকে নিয়ে কাজ করে ঠিক সময় পাওয়া যায় না। এছাড়া ভিডিও শ্যুট থাকে, এডিটিং থাকে, ভয়েস ওভার দেওয়া থাকে, আবার মাম্মামকে লক্ষ্য রাখতে হয়। বিকালের দিকে আবার মাম্মামকে একটু নিয়ে ঘোরাঘুরি করতে হয়, নইলে ছোটো বাচ্চা তো বাইরের পরিবেশের সঙ্গে অত মিশতে পারবে না, সেই জন্য ওকে নিয়ে একটু এদিকে ওদিকে ঘোরাঘুরি করি। আর তাছাড়া আমাদের বাড়ির পাশে রাস্তা, আমার মাম্মাম না বিকাল হলেও ঠিক রাস্তায় ঘুরবে, নইলে না প্রচুর পরিমাণে কান্নাকাটি করে বাইরে বেরোনোর জন্য। যেহেতু সারা সকাল মানে ও বা সারা দিনটাই প্রায় বাড়ির ভিতরে থাকে, একা থাকে তো। তো যাই হোক দেখো বন্ধুরা, আমার বাসন কোসনগুলো সব মাজা হয়ে গিয়েছে, ওই পোটে রেখে দিয়ে এসেছি। এখন হচ্ছে এই কিছু জামা কাপড় আছে, আমার মাম্মামের জামা কাপড় তো প্রতিদিন থাকবে, যেহেতু ছোটো বাচ্চা, ওই জামা কাপড় তো প্রতিদিনই আমি কাচাকুচি করি, ওকে সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো সঙ্গে আমি ঘর বাড়িও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে আমি আমার কাজগুলো তোমাদের কেমন লাগে, আমার না খুবই জানতে ইচ্ছা করে তোমাদের কথাগুলো। তো যাই হোক বন্ধুরা দেখো, এখন হচ্ছে আমার হাজব্যান্ডেরও কিছু জামা কাপড় ছিল, সঙ্গে একটা চাদর ছিল। তো যাই হোক সেগুলো হচ্ছে এখন দেখো কেচে কেচে পরিষ্কার করে নিচ্ছি। আর এই শীতের সময় তো একটু উষুম উষুম যদি গরম পানি করে পরিষ্কার করে নিতে পারি তাহলে বেশ ভালো হয়, আর নইলে না ওই যে মানে পরিষ্কার হতেই চায় না, তেল ছিটে ভাব পড়ে যায়। আর একটু পানি যেহেতু অনেক ঠান্ডা থাকে, আর একটু সামান্য গরম পানি হলে বেশ যে সেই ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। তো তারপর অনেকটা জামা কাপড় বেশ তো কেচে কেচে নিয়েছি। আর প্রতিদিনের জামা কাপড় যদি প্রতিদিন কাচতে পারি না তাহলে বেশ সুবিধা হয়, নইলে না ওই একসঙ্গে একটাল হয়ে গেলে আর জামা কাপড় কাচতে বেশ খারাপ মানে সময়ের প্রয়োজন হয়, সঙ্গে সময়ও করেও ওঠা যায় না। আর আমি যেহেতু কলে জামা কাপড় কাচি আমার বেশ মানে কষ্ট হয়ে যায়, কলে যেহেতু একটু পানি কম ওঠে, পুকুরে হলে না জামা কাপড় বেশ ধুয়ে মানে কাচা যায়, সঙ্গে কলে যদি মোটর লাগানো থাকে তাও সুবিধা হয়। তো যাই হোক দেখো এখন তোমাদের সঙ্গে গল্প করতে করতে জামা কাপড়গুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। তো আমি একবারে ধুইনি, কিন্তু বারবার ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পরে একটা এক বালতি ভালো এক সরি এক ধামা ভালো পানি নিয়ে আবার ফের ধুয়ে নিয়েছি। তারপর দেখো এখন এই চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে, এখন বেশ রৌদ্র এসেছে। তো তারপরে হচ্ছে আমাদের বাড়ির এক আত্মীয় এসেছিলো, আমার সঙ্গে একটু গল্প করছিলাম তার সঙ্গে, তো বেশ একটু দেরি হয়ে গিয়েছিলো। তারপরে দেখো জামা কাপড়গুলো সব হচ্ছে মেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই চলে এসেছি যে বাসন কোসনগুলো মেজেছিলাম সেই বাসন কোসনগুলোই পোটের উপরে উপর করে রাখি।
এছাড়া যেগুলো রান্নার জন্য, তারপর হচ্ছে যেগুলো আমি রেখে গুছিয়ে রাখি সেগুলোও বেশ এখানে উপর করে রাখি, শুকিয়ে গেলে রেখে গোছালে না র্যাকটাও জং ধরে না, বেশ ভালো থাকে। আর সঙ্গে কি জানো তো, আমি এমনি বাসন কোসন সবসময় একটু শুকিয়ে গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। আর আমার মামাম দেখো সেই ওইখানে খেলা করছে বসে বসে, তো ওইভাবেই সারাদিন খেলা করে। যখন হচ্ছে একটু কাজ থাকে বেশি তখনই বেশ দুষ্টু করে। তো যাই হোক, ছোটো বাচ্চা তো এভাবেই বড় হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো যে বাসন কোসনগুলো হচ্ছে আমরা ভাত খাই সেই বাসন কোসনগুলো এই ঝুড়ির ভিতরে অন্য চাপা দিয়ে গুছিয়ে রাখছি। আর সঙ্গে গাছে হচ্ছে একটু পানি দিয়ে নিয়েছি। এই গাছটায় না বেশ কয়েকদিন পানি দেওয়া হয় না, তো আমার একটা ছোট্ট বোনের কাছ থেকে ওই গাছটা নিয়েছিলাম। তো যাই হোক, গাছটা না মানে এখনও মানে শিকড় ছেড়েছে কি জানি না, ওটা এক ধরনের স্নেক প্লান্ট। তো যাই হোক দেখো এখন এই পাট রান্নার জন্য পাটনা বাটতে চলে এসেছি। তারপর হচ্ছে গোসল করেছিলাম, করার পর এখন হচ্ছে একটু জিরে মরিচ বেটে নিচ্ছি। আর সঙ্গে দেখো আমার মাম্মামের টিফিন কৌটোটাও বার করে রেখে দিয়েছি, যেহেতু স্কুলে যাবে। তারপরে দেখো এখন এই আজ সবজি কেটে নিয়েছি। তো আজকে না বাঁধাকপি ভাজা করব আর সঙ্গে হচ্ছে ছিম আলু মাছ রান্না করবো। ওই যে আমাদের বাড়ি বেশ সিম পেরেছিল আমার হাজব্যান্ড আমাদের গাছ থেকে। তো দেখো ভাতটা ওইদিকে আগে বসিয়ে নিয়েছিলাম, যেহেতু ছোটোবেলায় কাজ করে উঠতে পারা যায় না, আমি বাসি কাজ করার পরে পরেই আমি হচ্ছে আগে ভাত বসিয়ে দিই, মানে গ্যাসে রান্না করলে। আর উনানে রান্না করলে তো একসঙ্গেই রান্না করতে হয়, একটু ভাতটা ফুটিয়ে বসে রাখতে হয় যেহেতু, তো মনে হয় কাজটা আগিয়ে যায়। তারপর দেখো আগের দিনে যে আমার ফ্রিজ নেই তো মাছগুলো ভেজেছিলাম, সেই মাছগুলো একটু গরম করে নিয়েছি। এখন হচ্ছে একটা কড়া বসিয়ে দিয়েছি, এখন এই ছিম আলু আর মাছটা রান্না করে নেব। তো দেখো একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে একটু মানে ভাজা ভাজা করে নেব। নেওয়ার পর কেটে রাখা সিম আর আলুগুলো দিয়ে একটু নেড়ে সঙ্গে লবণ দিয়েছিলাম, জিরে মরিচ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে কষানো পানি দিয়ে দিয়েছিলাম। তারপর কষানো হয়ে গেলে, মানে একটু কষানো হয়ে গিয়েছিলো, অল্প অল্প বাকি ছিল, তখন হচ্ছে কেটে রাখা টমেটোগুলো দিয়ে তারপরে মা ঝোল দিয়ে দিয়েছিলাম। কষানো পুরোপুরি হয়ে গেলে সিদ্ধ হয়ে গিয়েছিলো। তারপর মাছ দিয়ে বেশ মাখো মাখো করে নামিয়েছিলাম। বাড়ির সিম যেহেতু তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল। আর বাড়ির সবজি এমনি তো বিনা সারের সবজি খেতে প্রচুর দারুণ হয়। জানো তো আমার হাজব্যান্ড না বলছিল সিমের তরকারিটা প্রচুর সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমরা আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দিবে। তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তো যাই হোক, তোমরা এভাবে সাপোর্ট করে অবশ্যই এগিয়ে যাও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইবার আমার না কাজে প্রচুর পরিমাণে সহায়তা করে। মানে মনে হয় প্রতিদিন তোমাদের সঙ্গে ভিডিও করবো। আর ভিডিওটা এখন নেশায় পরিণত হয়েছে, মনে হয় না প্রতিদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে ভিডিও শেয়ার করতে, কিন্তু কি জানো তো এই ছোট্টবেলায় না কাজ করে ঠিক উঠতে পারি না, ওই জন্য ভিডিও ঠিক মতো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার অবশ্যই। তো তোমরা আমাদের আমাকে প্লিজ প্লিজ অনেক বেশি সাপোর্ট করবে। তো দেখো ওদিকে না ভাত হচ্ছে নামিয়ে নিয়েছি এখন, মানে রেখে দিয়েছি নামিয়ে।
আগে তো ফুটিয়ে নিয়েছিলাম, তো এখন হচ্ছে ওদিকে সবজিটা ওদিকে বসিয়ে দিয়েছি, এদিকে একটু ভাজা করে নেব। তো এখন শীতকালীন না বাঁধাকপি না এই একেবারে কড়াই তেলের উপরে দিলে না যেই সেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু যখন হচ্ছে আনসিজনের মানে শীতকালের বাঁধাকপি এমনি শীতের সবজি তো, আর যদি হচ্ছে গরমকালের দিকে মানে গ্রীষ্মকালের দিকে যদি রান্না করা যায় না কোনো মতেই সিদ্ধ হতে চায় না। খেয়াল রাখবে বন্ধুরা, আমার তো ক্ষেত্রে এরকমই হয় ঠিক। তো দেখো বেশ অনেকটা হয়েছে মনে হচ্ছিলো, তো যে সেই দেখো কত অল্প হয়ে গিয়েছে। তো নুন দিয়ে না এরভাবে একটু ঢাকনা চাপা দিয়ে রাখলে বাঁধাকপি বলো শাক বলো না যেই সেই কমে যায়। তো দেখো একটু নেড়ে নেড়ে মানে একটু পানি কমে গেলে ওই হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজেছিলাম, তো যেই সেই সিদ্ধ হয়ে যাবে। আর যে কোনো ভাজা না একটু ঢাকা চাপা দিয়ে ভাজলে বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও প্রচুর দারুণ হয়। তো বন্ধুরা আমার কথাবার্তার মধ্যে আমার কাজকর্মের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পাও অবশ্যই ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। আর তাছাড়া কি জানো তো, আমি যেহেতু গ্রামের দিকে থাকি আমরা, তো এদিকে না প্রচুর পরিমাণে আমার মানে নয়েজ পেতে পারো আমার ভিডিওর মধ্যে, এছাড়া আমার কথাবার্তার মধ্যে, তো সেগুলো প্লিজ ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তো দেখো এদিকে আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে, এবার ঝোল দিয়ে মাছ দিয়ে নেবো, ওদিকেও ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। তো আমাকে জানাবে আমার এই রেসিপিটি কেমন লাগে, মানে বিভিন্ন ধরনের রেসিপি রান্না করে দেখাই তোমাদের সঙ্গে। তো আমি আমার মতো সাদামাটা উপায় রান্না করি, তো তোমাদের কেমন লাগে সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এদিকে মাছ দিয়ে চাপা ঢাকা চাপা দিয়ে নিয়েছি, ওদিকে আমার সবজিটা হয়ে গিয়েছে। দেখো ভাতটা এখন ফ্যান ঝরিয়ে নেব, আর এদিকে দেখো আমার সবজিটা পুরোপুরি হয়ে গিয়েছে, এখন মাখো মাখো করে নামিয়ে নেব। তো এই গ্যাসের উপরেই রাখি যেহেতু, তো এখন নামিয়ে দেখো সবজিটা ভীষণ অল্প মানে করেই রান্না করেছিলাম। তো তারপরে দেখো এখন সব কিছু হচ্ছে গুছিয়ে নিচ্ছি এই বাটিগুলো। দেখো তারপর হচ্ছে গ্যাসটা মুছে নিচ্ছি। প্রতিদিনের কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আর না করি, আমি ঠিক এভাবে গ্যাসটা মুছে নিই। প্রতিদিন দুবার করেই গ্যাস মুছি, এক সকালে আর না হয় এই দুপুরবেলায় ঠিক গ্যাস মুছেই নেবো রান্নার পরে। নইলে না রান্নার পরে বেশ হচ্ছে খাবার দাবার বেশ পড়ে থাকে আর বেশ খারাপ দেখায়, সঙ্গে পিঁপড়েরও আমদানি হয়। তো যাই হোক দেখো বন্ধুরা, তারপরে গ্যাসের উপরে সব রান্নাগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আমি এভাবেই গুছিয়ে রাখি যেহেতু ছোট্ট অল্প জায়গা। তারপর সেই সকালে যে বাসন কোসনগুলো সঙ্গে রান্নার পরে বাসন কোসনগুলো বেশ কিছু উপর করেছিলাম, সেগুলো হচ্ছে এখন ঘরে নিয়ে রেখে গুছিয়ে রাখবো। সঙ্গে দেখো এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে তুলে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সকালে অনেক ভালো থেকো, টাটা, ধন্যবাদ।